আজকে অনেক দিন পর আমরা সকাল সকাল পান্তা ইলিশ খাচ্ছি। আর পান্তা ইলিশ খাওয়াতে আজকে মনে হচ্ছে পহেলা বৈশাখ, কারণ পহেলা বৈশাখ মানেই তো এখন সকালবেলা পান্তা ইলিশ খাওয়া, এরকমই একটা নিয়ম চলে আসছে। আর অনেক দিন পর খাওয়াতে খাবারটা বেশ ভালোই লাগতেছিল। এক একজন এক এক রকমভাবে মেখে খাচ্ছি। ওদের বাবা খাচ্ছে কাসন্দ দিয়ে পান্তা ভাত মেখে, ছেলে খাচ্ছে ইলিশ ভাজার তেল দিয়ে, বেশ ভালোই লাগছিল।
আজকে রান্না করব ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছ কেটে ধুয়ে নিছি, আর এখানে তরকারিও কেটে নিছি। তো আজকে ট্যাংরা মাছ দিয়ে দুইটা তরকারি রান্না করব। এই তরকারিটা দিয়ে ট্যাংরা মাছের ঝোল রান্না করব। আলু, বেগুন, ডাঁটা আর কাঁচামরিচ কেটে নিছি। আর এই তরকারিটা দিয়ে শুক্তা রান্না করব। এখানে আলু, বেগুন, ডাঁটা, ঝিঙা, ধুন্দুল আর উস্তা কেটে নিছি। মাছগুলো হলুদ লবণ মাখাই নিছি, এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া করে ভাজি নাই, মাছগুলো হালকা করে ভেজে নিছি। এখন আগে শুক্তাটা রান্না করব। আর শুক্তা রান্নার জন্য তেলের উপর দিয়ে দেব তেজপাতা আর দেব রাঁধুনি। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, এখন লবণ দিয়ে দেব আর দেব হলুদ। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আদা দিয়ে দেব। শুক্তার মধ্যে আদাটা ছেঁচেও দেওয়া যায়, আবার আদা রাঁধুনি একসাথে করে বেটেও দেওয়া যায়। তো আমি আজকে আদা ছেঁচেই দিচ্ছি।
আদা আর রাঁধুনিটা বেটে দিলেই বেশি টেস্ট হয়।
এখন একটু জল দিয়ে দেব। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর দুইটা তরকারি রান্নার জন্য মাছ তো একসাথেই ভেজে নিছি। মাছ দিয়ে শুক্তাটা কিছুক্ষণ রান্না করে নিছি, এখন হয়ে গেছে, নামাই নেব। আর উস্তা দেওয়াতে কিন্তু এই শুক্তাটা একটু তিতা তিতা হয়, খেতে খুবই ভালো লাগে এই গরমের মধ্যে তিতা শুক্তা, গরমের উপযোগী একটা খাবার, খুব উপকারীও।
এখন মাছের ঝোলটা রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিছি।
কালো জিরা ফোড়ন দেবো ট্যাংরা মাছের তরকারিতে, লবণ, হলুদ, সবজিগুলো হলুদ মরিচ দিয়ে ভালো করে ভেজে নিছি। এখন ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলে বলক আসলে মাছগুলো দিয়ে দেব। মাছের ঝোলটা ফুটে উঠছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেই। মাছ দিয়ে তরকারিটা অনেকক্ষণ জাল করে নিছি। এখন নামানোর আগে দিয়ে দেব জিরা আর কালো জিরা গুঁড়া। জিরা আর কালো জিরা একসাথে ভেজে গুঁড়া করে নিছি। তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নেব।
এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। পেঁয়াজ দিয়ে মসুরির ডাল, ট্যাংরা মাছ দিয়ে ঝোল আর ট্যাংরা মাছ দিয়ে শুক্তা রান্না করছি। তো আজকে আমার শুক্তার ঝোলটা একটু বেশি শুকায় গেছে, শুক্তাতে আর একটু ঝোল বেশি থাকলে খেতে বেশি ভালো লাগে। এখন হচ্ছে সন্ধ্যার সময়, তো ছেলেদেরকে পপকর্ন ভেজে দেই। পপকর্ন ভাজার জন্য প্রথমে ফ্রাই প্যানে ঘি দিয়ে দিলাম আর পপকর্নগুলো দিয়ে দিলাম। এখন পপকর্নগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঘি দিয়ে ভেজে নেব। আর এই পপকর্নগুলো যখন ফোটা শুরু করে তখন শব্দটা খুবই ভালো লাগে। পপকর্নগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিছি, এখন ঢেকে দেব আর আস্তে আস্তে ফোটা শুরু করবে। অনেকগুলো পপকর্ন ভেজে নিছি। আর এখন ছেলেরা বলতেছে বাহিরে যে মিষ্টি পপকর্ন বিক্রি করে তারা এখন সেটা খাবে। তো এর জন্য আবার কড়াইতে চিনি দিয়ে জল দিয়ে শিরা বসাই দিছি। শিরাটা হলে পপকর্নগুলো ভালো করে মিশাই নেব এই চিনি শিরার সাথে, তাহলেই হয়ে যাবে মিষ্টি পপকর্ন।
কেমন হয়েছে পপকর্ন ভাজা?
দারুণ।
দারুণ। বাইরের মতন হয়েছে?
হুম, বাইরের থেকে বেশি স্বাদ হয়েছে।
বাইরের থেকে বেশি স্বাদ।
বাইরের ফেল।